মন্মথ। বলিয়ে রাস বিহারী ভগবান কি। ভগবান প্রকট হতেই সমস্ত গোপীগণ দৌড়ে গিয়ে চরণে পড়ে গেলেন। হে শ্যামসুন্দর, তুমি একবার গেছো, আমাদের এই দশা হয়েছে, যদি তুমি আবার ছেড়ে যাও তাহলে আমরা আর বাঁচব না। ভগবান বললেন, চিন্তা করো না, অভিমান ছিল আমি চলে গেলাম, অভিমান বেরিয়েছে আমিও চলে এসেছি। তাহলে কি হে শ্যামসুন্দর, এই রাস আর পূর্ণ হবে না? রাসের কি রসভঙ্গ হয়ে থাকবে? ভগবান বললেন, চিন্তা করো না, এই রাস নিশ্চয়ই পূর্ণ হবে। আমি তো তোমাদের ঋণী হয়ে গেলাম, তোমাদের প্রেমের ঋণী হয়ে গেলাম। ন পারয়েহম নিরবদ্য সংযোজাম। ভগবান দেখতেই দেখতে সমস্ত গোপীদের সঙ্গে দুটি করে কৃষ্ণরূপ ধারণ করলেন। রাসোৎসব সম্প্রবৃত্ত গোপী মণ্ডল মণ্ডিত যোগেশ্বরেণ কৃষ্ণেন তাসাম মধ্যের দ্বয়োর দ্বয়। প্রত্যেকটি গোপীর সঙ্গে দুটি করে কৃষ্ণ, গোপীর ডানেও কৃষ্ণ, বামেও।